জিতুর অসুস্থতা ও দর্শকদের ভালোবাসা। কেমন আছে the audience star Jeetu Kamal? হাসপাতালে ভর্তি, দর্শকদের ভালোবাসাই তার শক্তি। অভিনেতা জিতু কমল সম্প্রতি নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। পোস্টে তিনি জানান, মানুষ তাকে the audience star বলে সম্বোধন করেছে, যা তার জন্য অত্যন্ত প্রিয়, আনন্দের। দর্শকদের ভালোবাসা যে তার জীবনের প্রেরণা, জিতু তা নিজের কথায় প্রকাশ করেছেন। কিন্তু এই আনন্দের মাঝেই এসেছে এক বড় চমক। অসুস্থতার কারণে অভিনেতা বর্তমানে হাসপাতালে ভর্তি হয়েছে। জিতু যদিও নিজের অসুস্থতার কারণ বিস্তারিত জানায়নি, তবে অনুরাগীরা তার দ্রুত আরোগ্য কামনা করছে। সোশ্যাল মিডিয়ার পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, কেউ তাকে হেয় করতে চাইলে তাতে ভয় নেই, তিনি সবসময় দৃঢ় থাকবেন। দর্শকদের ভালোবাসার সঙ্গে জিতুর এই রোগ প্রতিরোধী মনোবল এবং নতুন দিক তুলে ধরেছে। তো বন্ধুরা, তোমাদের প্রিয় আর্য সিংহ রায় বর্তমানে হসপিটালে ভীষণ অসুস্থ। তোমরা সবাই তার জন্য দোয়া করো। ধন্যবাদ।